আজ সকাল থেকেই গাঙ্গেয় বঙ্গের পাশাপাশি বাংলাদেশ, এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ সমগ্র আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। মেঘের প্রভাব একটু বেশি থাকবে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, কাটোয়া, বর্ধমান, বীরভূম, এদিকে বাংলাদেশের পাবনা, মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর, মানে বাংলাদেশের উপরে জেলাগুলিতে মেঘের প্রভাব বেশি থাকবে সকাল থেকেই। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, দিনাজপুর, কোচবিহার, মালদা, উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকাল থেকে। আজ দিনভর আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলা বাড়লে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু পুরোপুরি পরিষ্কার হবে না, কখনো রোদ কখনো আবার বৃষ্টি। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভারী বৃষ্টি এদিকে উত্তরবঙ্গের দিনাজপুর, কোচবিহারের পাশাপাশি বাংলাদেশের রংপুর, ধুবড়ী, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, মালদা, পাবনা, মানে উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপরের এই এলাকা জুড়ে ভোর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে টানা বৃষ্টি নেই, তবে মাঝে মধ্যে রোদে দেখা পাওয়া যাবে এবং হঠাৎ করে মেঘ জমে আবার বৃষ্টি নেমে যাবে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, রঘুনাথপুর, রাজনগর, দুবরাজপুর, বোলপুর, রামপুরহাট, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নবাবগঞ্জ, গোমস্তাপুর এই বেল্টে হালকা থেকে মাঝারি বৃষ্টি সকালের দিকে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে উপকূলবর্তী এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর ও সংলগ্ন উড়িষ্যা উপকূলবর্তী এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করছে। ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সিস্টেমটি আরও কিছুটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে, যার ফলে বৃষ্টি বাড়বে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। পরবর্তীতে বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে। পশ্চিম বর্ধমানে বৃষ্টি হতে পারে, যেহেতু নিম্নচাপটি তৈরি হওয়ার পর তার গতিপথ থাকবে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ মেদিনীপুর জেলা হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে নিম্নচাপ, যার ফলে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে বা বৃষ্টির মাত্রা বেশি থাকবে। আজ একটু বেলা হতেই বৃষ্টি রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের একাংশে। আজ বুধবারও বৃষ্টি রয়েছে, যদিও সব জেলাতে বৃষ্টি নেই। তবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে এই বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আজ বৃষ্টি হলেও ভ্যাপসা গরম কিন্তু যাবে না। ইতিমধ্যেই তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে এবং বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে সব সময় ভ্যাপসা গরমে কার্যত নাজেহাল হতে হচ্ছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। এমনই অবস্থা আগামী কয়েকদিন থাকতে চলেছে, কেননা যতদিন না মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে ততদিন কিন্তু বৃষ্টি চলবে এবং ভ্যাপসা গরমও চলতে থাকবে। আগামীকাল বৃহস্পতিবার গিয়ে নিম্নচাপটি শক্তি বাড়াতে পারে, আরও খানিকটা শক্তি বাড়িয়ে বিহারের দিকে বা ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে উপরে জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, তার পাশাপাশি ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে বৃহস্পতিবার দিন। পাশাপাশি কম বেশি সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। শুক্রবার সাতাশ তারিখ গিয়ে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। সাতাশ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, কম বেশি সব জেলাতে কোথাও না কোথাও বৃষ্টি হতে পারে আগামী শুক্রবার সাতাশ তারিখ। তবে এই পর্বে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে, অর্থাৎ মেদিনীপুর, তার পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণের বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে, যেহেতু নিম্নচাপের প্রভাবটা পশ্চিমের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে শনিবার আঠাশ তারিখ গিয়েও বৃষ্টি কিছুটা কমলেও বৃষ্টি কিন্তু চলবে। রবিবার উনত্রিশে জুন সেই ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে আগামী রবিবার দিনও বৃষ্টি রয়েছে। কম বেশি সব দিনই দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টি বাড়বে আবারও জুলাই মাসের প্রথম সপ্তাহ গিয়ে। আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায় এবং সেই নিম্নচাপটি সরাসরি দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে, যার ফলে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহ জুড়ে আবারও বৃষ্টির মাত্রা বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও এর প্রভাব পড়বে। মঙ্গলবার এক তারিখ, বুধবার দুই তারিখ নিম্নচাপের ফলে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে উত্তরবঙ্গের প্রায় সব এলাকা, তার সঙ্গে ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশের দক্ষিণাংশে ব্যাপক বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে।